শেখাবেন $5 কুড়িয়ে পাওয়ার।
প্রথম দেখায় মনে হতে পারে এটি কোনো রাজনৈতিক সভা বা সেমিনার, তবে এটি তেমন কিছুই না। আলোচকদের বক্তব্য শ্রোতারা মনোযোগ দিয়ে শুনছেন কিভাবে সন্তানদের প্রশিক্ষণ দিয়ে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলা যায়। সন্তানকে আদর্শবান একজন মানুষ হিসেবে গড়ে তুলতে চট্টগ্রামের পতেঙ্গায় ঠিক এমনই এক ভিন্ন ধর্মী যুগোপযোগী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে।
ভেতরে আমার জীবনের কোন
এতে বিভিন্ন প্রতিষ্ঠানের প্রায় ৩০০ জন শিক্ষক ও অভিভাবকগণ উপস্থিত ছিলেন। এদিকে এই প্রশিক্ষণ কর্মশালা যেন রীতিমতো সাড়া ফেলেছে পুরো চট্টগ্রাম জুড়ে। প্রশংসায় ভাসছেন আয়োজকবৃন্দরা। শুক্রবার ২৫ জুলাই সকাল থেকে বিকেল পর্যন্ত মোট ৩টি অধিবেশনে নগরের পতেঙ্গার নারিকেলতলা এলাকার এলিট হলে একটি মানবিক সংগঠন আল হিকমা ফাউন্ডেশনের উদ্যোগে দিনব্যাপী এই প্রশিক্ষণের আয়োজন করা হয়। মোট ৩ অধিবেশনে সম্পন্ন করা হয় অনুষ্ঠানটি। ট্রেনাররা প্রজেক্টরের সাহায্যে বক্তব্য দিয়ে সহজভাবে আগত অতিথিদের প্রশিক্ষণ দেন।
দিয়ে থিওরিক্যাল আলোচনা হবে। আজকে আমরা শিখব প্র্যাকটিক্যালি কিভাবে আমরা চেঞ্জ আনতে পারি। চাই কি চাই না? চেঞ্জ আনতে চাই কি চাই না?
এটা আমাদের প্রত্যাশা। আমাদের প্রত্যাশাটা কি? আমাদের প্রত্যাশা।
সম্মানিত উপস্থিতি,
আমাদের শিক্ষা ব্যবস্থার সাথে যতক্ষণ কোরআন হাদিস সংযুক্ত থাকবে।
আল হিকমা ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ শহীদুল ইসলামের সার্বিক তত্ত্বাবধানে ও শিক্ষক মোহাম্মদ আলমগীরের সঞ্চালনায় উক্ত প্রশিক্ষণে আলোচক অতিথি হিসেবে প্রশিক্ষণ ও পরামর্শমূলক বক্তব্য রাখেন বন্দর থানা সরকারি প্রাথমিক শিক্ষা সমন্বয়কারী আব্দুল হাকিম চৌধুরী। প্রশিক্ষণে সমাপনী ও সারমর্ম জানিয়ে বক্তব্য রাখেন পতেঙ্গা ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ আলহাজ মাওলানা মোহাম্মদ জাকারিয়া হোসাইন। শুরুতে ছাত্র শিক্ষকের উপর আলোচনা করেন দক্ষিণ হালিশহর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মনিরুল আনোয়ার, পতেঙ্গা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র ইংলিশ শিক্ষক মোহাম্মদ ওমর ফারুক, তরুণ সাংস্কৃতিক সংগঠক ও মুসলিম এইডের কর্মকর্তা মোহাম্মদ ওসমান গনি। উক্ত অনুষ্ঠানে সামাজিক নেতৃবৃন্দের মধ্যে শুভেচ্ছা বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক ও আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শাহেদ, শিক্ষা সংগঠক হাজী মোহাম্মদ আব্দুল জব্বার, শিক্ষা সংগঠক ডাক্তার মোহাম্মদ কামাল উদ্দিন, অনুষ্ঠান উদ্যোক্তাদের মধ্যে পরিচালক মোহাম্মদ হারুনুর রশিদ, সমন্বয়কারী অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আবুল হাশেম আল নোমান, আজহারুল ইসলাম ও মোহাম্মদ রেজাউল করিম রেজা উপস্থিত ছিলেন।
সম্মানিত উপস্থিতি, সকাল সুন্দর একটা অনুষ্ঠানের পরিকল্পনা।
Dainik Azadi news desk.